সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত। গত কয়েকদিন ধরেই বাংলাদেশের রাজনীতিতে এবং হাটে মাঠে ঘাটে বন্দরে যেখানেই বলেন না কেন, নির্বাচন নিয়ে বেশ একটা হইচই পড়েছে। আসলে নির্বাচনটা কবে হবে এটা একেবারে অনিশ্চয়তা, যদিও তারপরেও গত তেরোই জুন যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি লন্ডনে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করলেন এবং তার সাথে সাক্ষাৎ করার পরপর তারা বলেছে তাদের যে আলোচনা ফলপ্রসূ হয়েছে। আসলে মূল বিষয়টা হচ্ছে এই প্রত্যেকটা দলের চরিত্র প্রায় একই রকম। তার কারণ যদি এই তেরোই জুনের সেই আলোচনাটা যদি বিএনপির পক্ষে না যেত তাহলে বলতো যে এই আলোচনা একেবারেই অপ্রয়োজনীয় ছিল এবং এই আলোচনাটা সফল হয়নি। এটা হলো আমাদের ব্যক্তিগত চরিত্র। কারণ আমরা যখন আমাদের নিজের স্বার্থটা যখন হান্ড্রেড পার্সেন্ট বুঝি, ঠিক তখনই অন্যের স্বার্থের দিকে যা ইচ্ছা তাই হোক। যাই হোক, যখন অন্তর্বর্তীকালীন সরকার তারেক রহমানের সাথে বৈঠকে বৈঠক শেষে বললেন যে নির্বাচনটা ফেব্রুয়ারির আগেই হবে, অর্থাৎ বাংলাদেশে এই সময়টা মার্চ মাস কিংবা এপ্রিল মাসের কাছাকাছি এই সময়টা মূলত রমজান মাস থাকে, যার কারণে অন্তর্বর্তীকালীন সরকার এবং আওয়াম বিএনপির আপনার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছে যারা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এর পরপরই বাংলাদেশের প্রত্যেকটি দল, শুধুমাত্র যে বিএনপি ওটা নয়, বিশেষ করে বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশ এবং অন্যান্য যে আঠারো আটচল্লিশটি নিবন্ধিত দল রয়েছে, প্রত্যেকটি দলেই এই নির্বাচনের ইস্যুতে তারা রাজপথে নেমেছে। আপনারা হয়তো ইতিমধ্যেই খেয়াল করেছেন যে আপনার সোশ্যাল মিডিয়াতে অ্যাডও চলছে নির্বাচন নিয়ে। আসলে কে কীভাবে নির্বাচন করবে, কার সুনাম, কার বদনাম, কার এই দেশে অবদান রয়েছে, সব কিছু মিলে এখন এই এতদিন আমরা দেখেছি যে রাজপথে মিছিল এবং বাড়ি বাড়ি গিয়ে আপনার এই নির্বাচনের জন্য এই হাতে পায়ে ধরে তাদের ভোট চাইতো, কিন্তু এখন বর্তমান যে পরিস্থিতিটা আজকে কয়েকদিন ধরে আমি দেখছি ফেসবুকে, সেটা হচ্ছে এই একদল দেখা গেছে একটা মাঠের মধ্যে দাঁড়িয়ে রয়েছে একদল শিক্ষার্থী, তাদের তাদেরকে নাটকের মাধ্যমে, অর্থাৎ আমরা যেভাবে নাটক করি ঠিক এভাবে নাটক করে কিংবা একটি অ্যাড তৈরি করে এভাবে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। শুধুমাত্র এটা যে বিএনপি তা নয়, সবচেয়ে প্রথমে যেই কাজটা করে সেটা হলো জামায়াত ইসলামী বাংলাদেশ। এখন জামাতের বিরুদ্ধেও এখন নির্বাচনী প্রচার প্রচারণা নেমেছে আরেকটি দল, যদিও সেটা প্রকাশ হচ্ছে না। আমি এই এই বিষয়টা খুব সুন্দর করে লক্ষ্য করেছি এবং এই বিষয়টা নিয়ে এই যারা এখন পর্যন্ত এই অ্যাডগুলো দেখেননি তাদেরকে দেখার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি।
আসলে এই মুহূর্তে যদি নির্বাচন হয়, বিএনপি হয়তো আশি পার্সেন্ট আসনই পাবে। তার একটি যথেষ্ট কারণ রয়েছে। পাঁচই আগস্ট যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়, পতন হওয়ার পরপর আওয়ামী লীগের যতগুলো নেতা কর্মী, সাধারণ মানুষ সবাই এই মুহূর্তে কেউ পালিয়ে বেড়াচ্ছে, কেউ ঘরকুনো হয়ে রয়েছে, কেউ একেবারে চুপসে রয়েছে। তার কারণ কথা বলতে পারছে না, বিভিন্ন মিডিয়ার কারণে কিংবা প্রশাসনের কারণে তারা কিছুটা ডুব দিয়ে রয়েছে। হয়তোবা যখন নির্বাচন হবে তখন তারা আবার গর্ত থেকে বের হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে বিএনপি যে প্রচারণা চালাচ্ছে, নির্বাচন প্রচারণা, তার চাইতেও যে বেশি চালাচ্ছে সেটা হলো জামায়াত ইসলামী বাংলাদেশ। বিএনপি এখনও ডুব দিয়ে রয়েছে। তারা মনে করছে যে খুব বেশি বড় একটি দল, তাদের উপরে বাংলাদেশে কোনো দল নেই। অথচ তারা যদি মাঠ পর্যায়ে নেম নামে নামে কিংবা মাঠ পর্যায়ের ইতিহাসটা বুঝতে পারে, তাহলে আমি মনে করব তারা সবচাইতে বুদ্ধিমান। তারেক রহমান গতকালকেও একটি ভার্চুয়াল বক্তব্য বলেছে এবং স্ট্যাটাস দিয়েছে, তোমরা মনে করো না বিএনপি খুব বেশি একটি বড় দল, এই দলের সামনে কেউ নেই, কিংবা নির্বাচন করলে তোমরা পাশ করে যাবে। আসলে তারেক রহমান তার যে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, তার যেই দূরদৃষ্টি সম্পন্ন একটা এই আলোচনা করেছেন, এই আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে আগা আগামী যে নির্বাচনটা হবে, জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনটা আসলে একেবারেই এই আপনার ঘোলাটে একটি বিষয়। আমি আজকেও বলবো, আজকের এই আলোচনাও আমি বলছি যে বিএনপি যদি মনে করে যে জামাত ইসলামী বাংলাদেশ অত্যন্ত ছোট একটি দল, তারা পনেরোটি বিশটি আসন পাবে, যদি এই চিন্তাটা করে, এর চাইতে বোকা বিএনপি আর কখনো এই হবে না। তার কারণ এই মুহূর্তে জামাত ইসলামী বাংলাদেশ নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে সব দিক থেকে বিএনপির চাইতে এক ধাপ এগিয়ে রয়েছে, আমি এটা নিশ্চিত বলতে পারি। তার কারণ এই বিষয়টা এই বর্তমানে তারেক রহমান উপলব্ধি করলেও লন্ডন থেকে সেটা উপলব্ধি করতে পারছে না তার দলের নেতা এবং কর্মীরা। আর যার কারণে তারা তাদের যে অহংকার, তাদের যে এই আপনার একটা অপ্রয়োজনীয় আত্মপ্রত্যয়ী মনোভাব, এই মনোভাবটা এখন বর্তমানে যদি নির্বাচন হয় আর যদি বিএনপি তার কৌশল অবলম্বন না করতে পারে, অফকোর্স বিপদে পড়বে এবং তারা কয়টা আসন পাবে এটা নিয়েও কিন্তু আপনার সুচিন্তিত কোনো মতামত দেওয়া যাচ্ছে না। আপনারা হয়তো ইতিমধ্যেই খেয়াল করেছেন, বাংলাদেশের যতগুলো জাতীয় পত্রিকা রয়েছে এই প্রত্যেকটা পত্রিকাতে কিন্তু জামাতের জয় জয়কার, জামাতের আলোচনা সমালোচনা, জামাতের এই আপনার তাদের যেই নির্বাচনী কৌশল, প্রচারণার যেই কৌশল, এই সব কিছু মিলে জামাত যে কতটা এগিয়ে রয়েছে বিএনপির থেকে সেটা বিএনপি বুঝতে পারছে না। তার কারণ বিএনপি আছে এই মুহূর্তে কোন দলের কোন দলের নির্বাচন করার জন্য, তারা একে অপরের কিভাবে দোষারোপ করবে, কে সভাপতি হতে পারছে না, কে সেক্রেটারি হতে পারছে না, এগুলো নিয়ে কোন দল, এই কোন দলের কারণে বিএনপি দেখা যাবে এমন একটা সময় আসবে যেই সময়ে তারা সেই এই আপনার কচ্ছপ এবং খরগোশের যে গতি পথের আমরা ইতিহাস জানি, যেই আপনার ইতিহাস আমরা জানি যে খরজ খরগোশ এবং কচ্ছপ যেভাবে প্রতিযোগিতায় নেমেছিল, আসলে শেষ পর্যন্ত এই কচ্ছপ তার ধীর মনোবল এবং অধ্যবসায়ের কারণে এবং তার আত্মবিশ্বাসের কারণে কিন্তু তারা জয়ী হয়েছিল। ঠিক একই ঘটনা এখন বিএনপি যদি ভুল করেন, যে আমরা মনে করি যে জামাত ইসলামী বাংলাদেশ অত্যন্ত ছোট একটি দল, তাদেরকে কে ভোট দিবে, এই ধারণাটা যদি পাল্টাতে না পারে বিএনপি, তাহলে তাদের জন্য ভবিষ্যৎ একেবারেই অন্ধকার। তার কারণ বিএনপির বিভিন্ন কার্যকলাপে মানুষ একেবারে অতিষ্ঠ। এই মুহূর্তে আপনারা দেখেন, যদি ফেসবুকে বিএনপির একজন নেতা স্ট্যাটাস দেয়, তাদের বিরুদ্ধে লক্ষ লক্ষ সাধারণ মানুষ স্ট্যাটাসে ভাসিয়ে দেয়, তাদের বিরুদ্ধে আলোচনা করে, তাদের সমালোচনা করে। এই বিষয়গুলো বিএনপিকে বুঝতে হবে। শুধু এটা নয়, বাংলাদেশের প্রত্যেকটা নির্বাচনী যে আসন রয়েছে, এই আসনগুলোতে বিএনপি যদি একক আসন দিতে না পারে কিংবা কোনো প্রকার ব্যর্থ হয়, আর তাদের বিরুদ্ধে যদি আপনার একাধিক প্রার্থী, অর্থাৎ যদি তাদের বিপক্ষ নিজের দলীয় প্রার্থীরা যদি নিজের বিপক্ষে বিএনপির বিপক্ষে আবার দাঁড়িয়ে যায়, তাহলে দেখা যাবে বিএনপির জন্য একটি পতন অবশ্যম্ভাবী একটি সময় সামনে অপেক্ষা করছে। তার একটি কারণ, জামাত ইসলামী বাংলাদেশ এমন একটি দল, তারা দল থেকে যাকেই মনোনয়নপত্র দেয় কেন দেয় না কেন তারা সেটা মেনে নেবে, কিন্তু বিএনপি কিন্তু এখান থেকে অনেকটা দূরে, বিএনপি সেটা সেটা মেনে নিতে পারবে না, যার কারণে তাদের মধ্যে একটি বিদ্রোহী একটি দল সৃষ্টি হতে পারে। এই বিদ্রোহী হওয়ার কারণে বিএনপির হয়তোবা এই অনেকটা ক্ষতি হয়ে যেতে পারে এই মুহূর্তে। আর যার কারণে এখন বিএনপি প্রত্যেকটা নেতাকর্মীদেরকে গুছিয়ে আলোচনার মাধ্যমে এবং তারা যাকেই মনোনয়ন দেখ না কেন সবাই যাতে এই একজনের পক্ষেই নির্বাচনে এগিয়ে আসে এবং প্রত্যেকটা মানুষ যেন তাদের পক্ষে থাকে, এই প্রত্যাশায় যদি এই বিএনপি তাদের সাথে নির্বাচন এবং তাদের মধ্যে যদি একটা সমঝোতা করতে পারে, তাহলে আমি মনে করি বিএনপির জন্য এই আগামী ছাব্বিশ সালে, সেটা মার্চ মাসে হোক বা ফেব্রুয়ারিতে হোক, যখনই নির্বাচন হবে তখনই তাদের জন্য একটি সফলতা বয়ে আনতে পারে। নতুবা এই আওয়ামী লীগের চেয়েও ভয়াবহ একটি পরিণতি তাদের সামনে আসতে যাচ্ছে। আর এ থেকে মুক্তি পাওয়ার একটি উপায়, বিএনপিকে একত্রিত থাকতে হবে এবং চাঁদাবাজি দুর্নীতি থেকে তাদেরকে মুক্ত করতে হবে এবং শক্ত হাতে তারেক রহমান এই দলটাকে আপনার কন্ট্রোল করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।